আজকে থাকছে আপনার জন্য পঁচিশটি মজার ধাঁধা। দেখা যাক আপনি কতগুলি ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? আপনি এখন ঘুমাচ্ছেন কি না এবং আপনি মারা গেছেন কি না, এই প্রশ্নের উত্তর কখনোই হ্যাঁ বলা যায় না। ঘুমোতে যাবার আগে কি খেলে আপনার হার্ট অ্যাটাক হবে না? ঘুমোতে যাবার আগে এক গ্লাস জল খেলে আপনার হার্ট অ্যাটাক হবার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আচ্ছা বলুন তো, পৃথিবীর মধ্যে কোন দেশে সবথেকে বেশি রোগা মানুষ আছে? পৃথিবীর মধ্যে জাপান দেশে সবথেকে বেশি রোগা মানুষ আছে। প্রিয় দর্শক, পরের প্রশ্নটিতে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক করে দিন। আমরা দিনের কোন সময়টা সবথেকে বেশি তাড়াতাড়ি লিখতে পারি? দিনের অন্য সময়ের তুলনায় সন্ধ্যাবেলায় আমরা সবথেকে বেশি তাড়াতাড়ি লিখতে পারি। ইংরেজিতে কোন বর্ণটি সবথেকে বেশি লেখার মধ্যে ইউজ করা হয়? ইংরেজিতে ই বর্ণটি সবথেকে বেশি লেখার কাজে ইউজ করা হয়। আপনি কি জানেন মানুষের কোন দিকের চোখটা আকারে ছোট হয়? আমাদের একটা চোখের থেকে অন্য চোখটা সামান্য হলেও ছোট হয়, সেটা ডান কিংবা বাম যে কোনো দিকের চোখ হতে পারে। প্রতিদিন যদি এইরকমই অজানাকে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। কোনোদিন কি ভেবে দেখেছেন বেশিরভাগ হোটেলের বিছানার চাদর, বালিশের কভার সাদা রঙের হয় কেন?
এর পিছনে দুটি কারণ হতে পারে। এক, সাদা রং মানুষকে শান্ত রাখে। দুই, সাদা রঙের জিনিস নোংরা হলে সহজেই সেটা বোঝা যায়। আপনি কি জানেন কিস করলে কি কি রোগ হতে পারে? কিস করলে একজনের শরীরের ভাইরাস অন্যজনের শরীরে চলে যায়, এর ফলে যে কোনো রোগ হতে পারে। আচ্ছা বলুন তো, ভোরে দেখা স্বপ্ন সত্যি হয় কেন? স্বপ্ন হলো মানুষের অবচেতনা মনের কল্পনা। অনেক সময় সেই কল্পনার সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা মিলে যায়, কিন্তু তার মানে এই নয় ভোরে দেখা স্বপ্ন সত্যি হবে। বাবার বয়স উল্টে দিলে ছেলের বয়স হয়, দুজনের বয়স যোগ করলে ছেষট্টি হয়। তাহলে বলুন তো বাবা এবং ছেলের বয়স কত? এখানে বাবার বয়স একান্ন এবং ছেলের বয়স পনেরো। এই চারটে ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। এখন বলুন তো ফলের নামটি কি হবে? যারা উত্তরটা পেরেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা পারলেন না তাদের জানিয়ে দিই, উত্তরটা হবে জামরুল। সোনার হার রূপোর হার গলায় পরা যায়, কিন্তু এমন কোন হার আছে সেটি গলায় পরা যায় না কিন্তু মানুষকে দেওয়া হয়? উপহার মানুষকে দেওয়া হয়, কিন্তু উপহার গলায় পরা হয় না। অলি অলি পাখিগুলি গলি গলি যায়, সর্বাঙ্গ ছেড়ে দিয়ে চোখ খুলবে খায়। বলুন তো জিনিসটি কি? উত্তর হবে ধোঁয়া, আর ধোঁয়াতে আমাদের চোখ জ্বালা করে।
মাথায় তার তিনটি শিং, পশু নয় পাখি নয়, জলে পাড়ে ডিম। বলুন তো এখানে কার কথা বলা হয়েছে? দর্শক, এখানে উত্তর হবে পানি ফল। বলুন তো দেখি কোন গান পুরুষ মহিলা একা একা গাইতে পারে না? ডুয়েট গান পুরুষ ও মহিলা একা একা গাইতে পারে না। বলুন তো সব সময় আবদ্ধ ও বন্দি থাকার সত্ত্বেও মুক্তি থাকে কে? এখানে উত্তর হবে ঝিনুক থেকে যে মুক্তো পাওয়া যায় সেই মুক্তো। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? নিচে চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে কোনটি সঠিক? উত্তর হবে বাহাত্তর বার, আর ছোট বাচ্চাদের একশো চল্লিশ বার। মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? নিচের চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে কোনটি সঠিক? মানুষের মাথার খুলিতে হাড় থাকে আটটি। আপনি একটা দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় নম্বরের স্থানে যে ছিল তাকে পেরিয়ে দিলেন, এখন আপনি কত নম্বর স্থানে আছেন? আগে আপনি ছিলেন তৃতীয় নম্বর স্থানে, আর এখন আপনি আছেন দ্বিতীয় নম্বর স্থানে। আচ্ছা বলুন তো, গুজরাটে আছে দিল্লিতে নেই, পাটনাতে আছে বোম্বেতে নেই, বলুন তো জিনিসটা কি? গুজরাটে ও পাটনাতে ট অক্ষরটা আছে, যেটা দিল্লিতে ও বোম্বেতে নেই।
মানুষ এক মিনিটে কতবার নিঃশ্বাস নেয়? নিচে চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে কোনটা সঠিক? মানুষ এক মিনিটে ষোলো থেকে আঠারো বার পর্যন্ত নিঃশ্বাস নেয়। এটা একটা গুগলি প্রশ্ন, মানে আপনাকে ঘোরপ্যাচ করে বোকা বানানো হবে। বলুন তো, মানুষ কেন বিছানায় যায়? মানুষের পা আছে, কিন্তু বিছানার তো আর পা নেই যে সে আপনার কাছে চলে আসবে। যদি গরু সমান চার, কুকুর সমান চার হয়, তাহলে মানুষ সমান কত হবে? সঠিক উত্তর মানুষ সমান দুই, কারণ মানুষের দুটি পা, গরু এবং কুকুরের চারটি পা। বলুন তো, একদিনের জন্য ভারতের রাজধানী কোন শহরকে করা হয়েছিল? এটা হয়তো অনেকেরই অজানা যে এলাহাবাদ শহরকে একদিনের জন্য ভারতের রাজধানী করা হয়েছিল। আজকের শেষ প্রশ্ন, ভেবে চিন্তে উত্তর দেবেন। বলুন তো, একটুখানি বুড়ি গায়ে তার কাঁথা গোটা কুড়ি, বলুন তো কি? সঠিক উত্তর পেঁয়াজ।